সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করতে একদম ভুলো না।
Hello guys, welcome back to my channel Khai Khai. আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কী সেই ভিডিও সেটা তোমরা অলরেডি দেখতে পেয়ে গেছো থাম্বনেল দেখে। আমি ভাবছিলাম তোমাদের সাথে ঠান্ডা কিছু শেয়ার করা যাক, মানে ঠান্ডা পানীয় টাইপের। এই সময় স্পাইসি কিছু বা নতুন কিছু রসালো টাইপের খাবার খেলে আমাদের অনেকেরই পেট খারাপ হয়। আর যা গরম পড়েছে, এই গরমের মধ্যে ওইসব খাবার থেকে ঠান্ডা জিনিসকে মন ভালো করার অনেক কিছু উপায় আছে। তো আমি আছি না, চিন্তা কিসের? তো চলো আজকে আমি যে ভিডিওটা বানাতে চলেছি সেটা তোমরা যেটা দেখতে পেয়েছো সেটা কিভাবে বানাচ্ছি, মানে এই তরমুজের শরবত আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখতে গেলে গোটা ভিডিওটা দেখতে হবে। বেশি বকবক করবো না, শুরু করা যাক আজকের এই ভিডিও। আচ্ছা, একটা গান আছে তোমাদের মনে আছে, কেন রোদের মতো হাসলে না? ঠিক ওই রকম ব্যাপার ঘটছে, আমরা এখন কাঁদছি আর অন্যদিকে সূর্য এখন হাসছে। সেই কষ্ট আমাদের দূর করার জন্য আমি চলে এসেছি আজকে তরমুজের একটা জুস নিয়ে, যেটা এই ঠান্ডার মধ্যে খেলে তোমাদের মন, শরীর সমস্ত কিছু ভালো হয়ে যাবে। তো ফার্স্টেই আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি তরমুজটাকে, দিয়ে একদম বীজগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি। তোমরা বীজগুলো ছাড়াবে তার নাহলে উপরে ভেসে উঠবে। তারপর যেটা লাগবে গ্লাস, কার মধ্যে ঢালবে তোমরা শরবত, গ্লাসটা লাগবে। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা ঠান্ডা জলের বোতল। এই সময় ঠান্ডা ফ্রিজের জল খেতে সবাই ভালোবাসি, আর ঠান্ডা জলের বোতল লাগবেই লাগবে। তার সাথে বরফ, অনেকেই মুখে আইস ঘষছো ঠিকই, কিন্তু সেটা খেলেও যে উপকার, তার সাথে ঠান্ডাও লেগে যাওয়ার ভয় আছে। যাই হোক, কিন্তু আরামটা তো আগে দরকার। তারপরে নিয়ে নিচ্ছি লেবু আর ছুরি, আর এই দেখো এটা হচ্ছে বিট নুন, বিট নুনটাও লাগবে কিন্তু। আর এই সমস্ত জিনিসগুলো মিষ্টি করার জন্য লাগবে আমাদের চিনি। তাই এই সমস্ত কিছু উপকরণ নিয়ে আজকে আমি চলে এসেছি মিক্সচারে ভরতে। মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে মিক্স করে নেবো। এরপর দেখা যাক কি তৈরি হয়। অল্প অল্প করে দিতে থাকছি আমি সেই বীজ ছাড়ানো তরমুজটাকে। তোমাদের যতটা প্রয়োজন ততটাই দিও। আমরা যেহেতু আমি আর মা ছিলাম দুজন, তাই অল্পতেই হয়ে গেছে আমাদের। আর এরপর কিছুটা পরিমাণ জল দেবে, যেহেতু তরমুজ থেকে এমনিতেই জল বেরোয়, আর বেশি জল দিলে পুরো জুসটা বাজে লাগবে খেতে, তাই অল্প পরিমাণ জল দিও। এরপর দিচ্ছি চিনি, এটা হচ্ছে চিনি। তোমাদের যেটুকু মিষ্টি প্রয়োজন, অনেকে তো কম মিষ্টি খাও, তাই চিনি কম দিলেও চলবে। আর যদি তরমুজটা মিষ্টি থাকে তাহলে তো চিনি অল্পতেই কাজ মিটে যাবে। আর এটা হচ্ছে বিট নুন, মা অনেকটা বিট নুন ঢেলে দিয়েছে, এতটা বিট নুন লাগেনি। আমি চিমটি হিসেবে, হাতের চিমটি হিসেবেই দিয়ে দিচ্ছি, তোমাদের যতটুকু লাগবে ততটুকুই দিয়ে দেবে। তো এরপর আমি দিব ভালো করে এঁটে। আর হ্যাঁ, লেবু দিতে ভুলে গেছিলাম, লেবুর কথা বলতে। আর এটা হচ্ছে লেবু, লেবুটাকে একটা লেবু আমি হাফ করেছি, সেই হাফটাকে ভালো করে দিয়ে দিচ্ছি। এই সময় আমরা অনেকেই ORS খাই, সেখানে আমরা লেবুর ব্যবহার করে থাকি, তাই শরবতের ক্ষেত্রে বা জুসের ক্ষেত্রে এটা কিন্তু খুব দরকার।
তোমরা অনেকে অনেকে অনেক সাপোর্ট করছো আমায়, অসংখ্য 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 ধন্যবাদ। আর যদি কেউ বা কারা এই ভিডিওটা নতুন দেখছো বা এখন দেখছো, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আমার এই নতুনত্ব ভিডিওর জন্য। তোমরা নতুন ধরনের নতুন রকমের ভিডিও দেখতে পাবে আর অনেক অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। তাই বেল আইকনটা অন করতে একদমই ভুলবো না, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এরকম মিক্সিতে মিক্স করার পর এরকম জুস তৈরি হয়ে গেছে। এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। ছাঁকনি নিয়ে চলে এসেছি আমি, এবার ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে দেখি কেমন হয়। যেহেতু তরমুজ একটু রসা টাইপের হয়, তাই অনেকটা ধৈর্য ধরে তোমাদের জুসটাকে ছাঁকতে হবে। এই দেখো আস্তে আস্তে হবে, তৈরি হয়ে গেছে জুস। এবার এটাকে হালকা একটু ডেকোরেশন করে নেবো। তোমাদের যদি বিভিন্ন রকমের স্টাইল দিয়ে ডেকোরেশন করতে ইচ্ছা করে সেরকম করো। আমি এর মধ্যে 4টে বরফের কুচি দিয়ে দিচ্ছি যাতে আরও একটু ঠান্ডা হয়। আর এটা এরকম 12টার দিকে এরকম সময় খেলে সুন্দর দেখতে লাগবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। এটা এবার মাকে ফার্স্টে ট্রাই করাবো, মায়ের কেমন লাগছে সে তারপর আমি বলবো। তো মা খাক আগে। এই দেখো মা খাচ্ছে। মাকে খেতে বলছি খেতে পারছে না, মা বলছে আমার ভয় লাগছে ক্যামেরার সামনে এসে। সে যাই হোক, ভয়ে ভয়ে খাওয়া। এবার আমি খাবো। এবার আমি খেয়ে বলি যে কেমন লাগলো আমার। তো আমি খেয়ে নিই, দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই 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 ট্রাই করো, মন পুরো একদম ভরে যাবে, যেটাকে আমি সুপার ডুপার হিট বলবো। দারুণ খেতে, একদম ব্যাপার। আমি খেতেই থাকছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিও নিয়ে। তো চলো বাই।